ইস ছি, এটা কি মা, কি নোংরা! তোমাদের গ্রামে এত নোংরা কেন মা? চারিদিক থেকে কত বাজে গন্ধ আসছে। আর এগুলো কি মা, গোল গোল দেখতে?
আরে শঙ্কর, এগুলো তো ঘুঁটে। গ্রামের মেয়েরা বউরা ঘুঁটে তৈরি করছে। এই ঘুঁটেগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করবে বলে।
ঘুঁটে? ইস কি বাজে নাম! মানে এই ঘুঁটেগুলো গোবর দিয়ে তৈরি করেছো? হুম, কি বাজে।
হ্যাঁ দাদা, গোবর দিয়ে ঘুঁটে তৈরি করছে। তুই আবার গোবর মানে বুঝতে পারছিস তো, নাকি সেটাও বুঝতে পারছিস না? গোবর মানে গরুর পটি। হে হে হে। মা দেখো না দাদা কেমন করছে।
আমি এই জন্যই এই গ্রামে আসতে চাইছিলাম না। আমার গ্রাম একদম পছন্দ না। আর নয় বা এই গ্রামের মূর্খ মানুষজনগুলো, জানেন এদের গোবর এত ভালো কেন লাগে? সবসময় শুধু গোবর নিয়েই পড়ে থাকে, গোবর ছাড়া এরা আর অন্য কিচ্ছু ভাবতে পারে না। যেদিকেই তাকাচ্ছি শুধুমাত্র গোবর দেখতে পাচ্ছি। ছি, আমার তো খুবই ঘৃণা পাচ্ছে।
তখনই চন্দ্রানী ঘুঁটে দিতে দিতে গোবর হাতে নিয়ে বলে, কেন বলুন তো আমরা সবসময় গোবর নিয়ে পড়ে থাকি? আসলে গোবর ভীষণ উপকারী। এই গোবর দিয়ে আমরা ঘুঁটে তৈরি করি। সেই ঘুঁটে আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করে রান্নাবান্না করি। এই গোবর আমরা আবার চাষের ক্ষেত্রে সার হিসেবেও ব্যবহার করি। আবার গোবরের সঙ্গে ভুসি মিশিয়ে।
আরে আরে থাক থাক, গোবরের ডেফিনেশন আমাকে আর দিতে হবে না, ফালতু একেবারে। মা আমার ভালো লাগছে না, চলো না প্লিজ শহরে ফিরে যাই।
শঙ্কর, তুই একটু বেশিই ন্যাকামি করছিস বাবা। এত বেশি ন্যাকামি করা ঠিক নয়। তুই যে গোবর দেখে এত ঘৃণা করছিস, তুই যখন ছোট ছিলিস তখন এই গোবর গায়ে মেখে খেলাধুলা করেছিস, এই গ্রামের মাটির ধুলোর মধ্যে গড়াগড়ি খেয়েছিস, আর এখন এই গ্রামকেই তুই এত অপমান করছিস। সঙ্গীতা দেবীর কথা শুনে চন্দ্রানী মিচকে মিচকে হাসতে থাকে, আর এই দেখে শঙ্করের খুবই রাগ হয়।
ছোটবেলার কথা আলাদা ছিল মা, তখন আমি বাচ্চা ছিলাম, আমার কোনো বোধ বুদ্ধি ছিল না। তাই বাচ্চাবেলার কথা এখন তো বলে লাভ নেই। আর তাছাড়া বাচ্চাবেলার কোনো কথাই আমার তো মনে নেই।
হ্যাঁ তাই তো, এখন তুই পড়ালেখা করে শহরের বাবু হয়ে গেছিস, শহরে ভালো চাকরি করছিস, এখন তো তোর গ্রামের মানুষকে খারাপ বলে মনে হবেই। তবে আমি যেই কাজের জন্য এসেছি সেই কাজটা করে তারপরেই আমি এখান থেকে যাব, তার আগে নয়। মা চন্দ্রানী, তোমার মায়ের কাছে নিয়ে চলো। শঙ্কর তার মায়ের কথা শুনে আর কিছু বলে না। আসলে শঙ্কর এবং তার পরিবার বহু বছর আগে গ্রামেই থাকতো, কিন্তু পরবর্তীকালে শঙ্কর এবং তার বোন লিপিকার পড়াশোনার জন্য শঙ্করের বাবা মা গ্রাম থেকে শহরে চলে যায়। ভালো পড়াশোনা করে শঙ্কর শহরেই একটা বড় কোম্পানিতে ম্যানেজারের চাকরি পায়। তবে সেই ছোটবেলার পর থেকে আজকে বহু বছর পর শঙ্কর এবং তার পরিবার গ্রামে ফিরে আসে। কিন্তু শঙ্কর কিছুতেই গ্রামে আসার জন্য প্রস্তুত ছিল না। সঙ্গীতা দেবী জোর করে বিশেষ এক কাজের বাহানা করে শঙ্করকে গ্রামে নিয়ে আসে। তারা সকলে চন্দ্রানীর সঙ্গে তাদের বাড়ির মধ্যে প্রবেশ করে, যেখানে চন্দ্রানীর অসুস্থ মা শয্যাশায়ী অবস্থায় পড়ে থাকে। তুমি এখন কেমন আছো দিদি? এ তোমার কি অবস্থা হয়েছে? তোমাকে তো আমি চিনতেই পারছি না। ইস, তোমাকে এই অবস্থায় দেখে আমার খুবই কষ্ট হচ্ছে। কি আর বলবো, সবই ভাগ্য। এই অভাগা মেয়েটার জন্যই তো এখনো পর্যন্ত আমি বেঁচে আছি। এই মেয়েটাকে নিয়েই তো আমার যত চিন্তা। অনেকদিন ধরে তোমার জন্যই অপেক্ষা করছিলাম। আমি জানতাম একদিন না একদিন তুমি ঠিক আসবে আর তোমার কথা রাখবে। আচ্ছা তোমরা সবাই বসো, আমি তোমাদের জন্য এখনই গরম গরম লুচি আর তরকারি বানিয়ে নিয়ে আসছি।
এই এই একদম না, একটু আগেই তো তুমি গোবর দিয়ে ঘুঁটে তৈরি করছিলে, আর এখন তুমি সেই হাত দিয়ে আবার আমাদের জন্য লুচি তরকারি করবে বলছো? ইস, তোমার হাতের খাবার আমি কিছুতেই খাবো না, কি নোংরা তুমি।
শঙ্কর, এভাবে বলিস না বাবা, যাকে তুই নোংরা বলছিস এখন তার সঙ্গেই তোকে সারা জীবন কাটাতে হবে। আমি এখানে তোকে নিয়ে এসেছি চন্দ্রানীর সঙ্গে তোর বিয়ে দেব বলে। দেখ তোর কাকিমার এই অবস্থা, তাই খবর পেয়ে আমি এখানে ছুটে এসেছি। শঙ্কর তার মায়ের কথা শুনে আকাশ থেকে পড়ে। আসলে শঙ্কর এবং চন্দ্রানী যখন দুজনেই ছোট ছোট ছিল তখনই তাদের পরিবার থেকে একে অপরের সহমতে শঙ্কর এবং চন্দ্রানীর বিয়ে ঠিক করে দেওয়া হয়। তখন দুই পরিবারের আর্থিক অবস্থা মোটামুটি ভালোই ছিল। শঙ্কর এবং তার পরিবার শহরে চলে যাওয়ার পর ধীরে ধীরে তাদের আর্থিক স্থিতি আরো ভালো হতে থাকে, কিন্তু অন্যদিকে চন্দ্রানীর পরিবারের আর্থিক স্থিতি খুবই খারাপ হতে থাকে। চন্দ্রানীর বাবা মারা যাওয়ার পর তার মা খুবই কষ্ট করে মেয়েকে বড় করে তোলে। আর এখন শঙ্কর ভালো চাকরি পেয়ে যাওয়ায় এবং বিবাহ উপযোগী হয়ে যাওয়ায় সঙ্গীতা দেবী চন্দ্রানীকে নিজের বাড়ির বউ করে নিয়ে যাওয়ার জন্য চলে আসে।
মা, এসব তুমি কি বলছো? তুমি কি পাগল হয়ে গেছো নাকি? গ্রামে এসে কি তোমার মতিভ্রম ঘটেছে? তুমি কি বলছো? তোমার মাথার কোনো ঠিক আছে?
শঙ্কর আরো কিছু বলতে যাবে তার আগেই চন্দ্রানীর মা তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এর ফলে চন্দ্রানী প্রচুর পরিমাণে কান্নাকাটি করতে শুরু করে। এমন পরিস্থিতিতে শঙ্কর কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। সে তার মাকে এক সাইডে নিয়ে গিয়ে বলে,
মা, তুমি প্লিজ বোঝার চেষ্টা করো, ওই গ্রামের মূর্খ মেয়েটাকে আমি কিছুতেই বিয়ে করতে পারবো না মা। মেয়েটা সবসময় গোবর নিয়ে ঘাটাঘাটি করে, ওকে দেখেই আমার কেমন ঘৃণা লাগছে। আমি ওই মেয়েটার সঙ্গে কিছুতেই জীবন কাটাতে পারবো না।
দেখ বাবা, চন্দ্রানীর এখন এই পৃথিবীতে কেউ নেই। তোরা যখন ছোট ছিলিস তখনই চন্দ্রানীর বাবা মাকে আমি আর তোর বাবা কথা দিয়েছিলাম। সেই কথা এখন আমাদের কি রাখতে হবে। আমরা যদি চন্দ্রানীকে একা ছেড়ে চলে যাই তাহলে ওকে কে দেখবে বল?
এখন তো আমি ভালো টাকা ইনকাম করছি মা, মাসে মাসে আমি চন্দ্রানীর জন্য টাকা পাঠিয়ে দেবো, আর তাতে করে চন্দ্রানী খুব ভালো মতোই থাকতে পারবে। আমি ওর জন্য এটাও করতে পারবো, কিন্তু আমি ওকে বিয়ে করতে পারবো না।
ঠিক আছে, এক কাজ কর তাহলে, তুই তোর বোনকে নিয়ে শহরে ফিরে যা, আর আমি চন্দ্রানীর সঙ্গে এই গ্রামেই থাকবো। তুই মাসে মাসে আমার আর চন্দ্রানী দুজনেরই খাওয়া খরচ পাঠিয়ে দিবি। নিজের মায়ের মুখে এমন কথা শুনে শঙ্কর শেষ পর্যন্ত চন্দ্রানীকে বিয়ে করার জন্য রাজি হয়। কয়েকদিনের মধ্যেই শঙ্কর এবং চন্দ্রানীর বিয়ে হয় আর তারা সবাই মিলে শহরে চলে যায়। চন্দ্রানী নিজের শ্বশুরবাড়িতে আসার পর থেকে সংসারের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। পরের দিনই সকালবেলা সে সকলের জন্য চা এবং জলখাবারের ব্যবস্থা করে। প্রত্যেক দিনের মতো শঙ্কর আজও অফিসে যাওয়ার জন্য তৈরি হয়ে নিচে নেমে আসে, কিন্তু সে যখন ব্রেকফাস্ট করতে বসে পড়ে তখন টেবিলের উপর রাখা খাবার দেখে সে প্রচণ্ড পরিমাণে রেগে যায়।
ইস ছি, এগুলো কি? এই পরোটাগুলো এরকম দেখতে কেন হয়েছে? কিরকম সবুজ সবুজ দেখতে, কে বানিয়েছে এরকম পরোটা?
দাদা, এই পরোটা আমাদের নতুন বৌদি বানিয়েছে। কেন, তোর পছন্দ হচ্ছে না বুঝি?
ও, গ্রামের ওই মূর্খ মেয়েটা বানিয়েছে, সেই জন্যই বলছি পরোটাগুলো এরকম গোবরের মতো দেখতে কেন হয়েছে। এই মেয়ে, তুমি কি সত্যি সত্যি আমাকে গোবরের পরোটা বানিয়ে দিয়েছো? বাড়িতে আসতে না আসতে আমাকে বিরক্ত করা শুরু করে দিয়েছো তুমি। তুমি কি গ্রাম থেকে সঙ্গে করে গোবর নিয়ে এসেছো নাকি?
আরে দেখেছেন তো মা, আপনার ছেলে গোবর ছাড়া আর কোনো কথাই বলতে পারে না। যেই থেকে আমাকে দেখেছে শুধু গোবর আর গোবর, আর অন্য কোনো ভালো কথা বলছেই না। এই যে আমি তোমার জন্য গোবরের পরোটা বানাতে যাব কেন? গোবরের পরোটা আবার কেউ কখনো খায় নাকি? তবে হ্যাঁ, তুমি যদি খেতে চাও আমি কিন্তু তোমার জন্য গোবরের পরোটা বানিয়ে দিতেই পারি। <laughs>
চুপ করো, আমার সঙ্গে একদম ফালতু কথা বলবে না। আমি তোমার সঙ্গে কোনো কথা বলতে চাই না। এই খাবার এখান থেকে নিয়ে যাও। মা, তুমি আমার জন্য প্লিজ কিছু বানিয়ে দাও, আমার অফিসে যেতে দেরি হচ্ছে।
আরে তুমি রাগ করছো কেন? আমি সত্যি এই পরোটাগুলো গোবর দিয়ে বানাইনি। আমি তো এই পরোটাগুলো ছাতু আর পালং শাক দিয়ে তৈরি করেছি। আমাকে লিপিকা বলছিল তুমি নাকি খুবই স্বাস্থ্য সচেতন মানুষ, আর তুমি তোমার স্বাস্থ্যের খুবই খেয়াল রাখো, তাই জন্যই তো আমি তোমার জন্য এই সুস্বাদু হেলদি পরোটাগুলো বানিয়েছি। খেয়ে নাও, এগুলো স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো।
তোমার হাতের পরোটা খাওয়াচ্ছে আমি সারাদিন না খেয়ে থাকবো সেটাও ভালো। তোমার বানানো গোবর পরোটা তুমিই খাও, আর মা তোমরাও খাও বেশি করে। এই মেয়েটা বাড়িতে আসার পর সবাই জানে না কেন এই মেয়েটার মতোই মূর্খ তৈরি হয়ে যাচ্ছে।
এই বলে শঙ্কর রাগ করে অফিসের জন্য বেরিয়ে পড়ে। শঙ্কর এখন প্রতিনিয়ত চন্দ্রানীর সঙ্গে খুবই বাজে ব্যবহার করতে থাকে। চন্দ্রানীকে সে কিছুতেই মন থেকে স্বীকার করতে চায় না। সে চন্দ্রানীর হাতে তৈরি করা খাবারও খায় না। চন্দ্রানী যখনই তার জন্য যাই খাবার বানায় না কেন, শঙ্কর সেই খাবার ছুঁড়ে ফেলে দেয়। এমনকি শঙ্কর চন্দ্রানীর সঙ্গে একই ঘরে থাকতেও চায় না। এভাবেই প্রায় 10-15 দিন কাটে। একদিন শঙ্কর এবং তার পরিবার এক বড়সড় বিপদের সম্মুখীন হয়।
এটা আপনি কি বলছেন স্যার? আমি আমাদের কোম্পানির কোটেশন কেন লিক করতে যাব? আর আমি অ্যাকাউন্টসেও কোনো রকমের গড়বড় তো করিনি। আমার মনে হচ্ছে আমার বিরুদ্ধে নিশ্চয়ই কেউ আপনাকে উস্কানি দিয়েছে। আপনি প্লিজ ব্যাপারটা নিয়ে ভালো করে তদন্ত করুন। Just shut up Shankar, অনেক হয়েছে, it's over. আমি আর কিছুতেই আমার কোম্পানিতে তোমাকে রাখতে চাই না। তুমি অনেক বড় বিশ্বাসঘাতকতা করেছো। Get out, I said get out from here. Sir please আমার কথাটা বোঝার চেষ্টা করুন। আমার উপরে মিথ্যা আরোপ চাপানো হয়েছে, আমি কিছুতেই এরকম করিনি। প্লিজ আমাকে নির্দোষ প্রমাণিত করার একটু সুযোগ দিন।
শঙ্করের কোনো কথা শোনা হয় না। কোম্পানির মালিক শঙ্করকে চাকরি থেকে বরখাস্ত করে। এর ফলে শঙ্কর খুবই চিন্তায় পড়ে। পরের দিন থেকে সে নতুন চাকরির সন্ধানে বেরিয়ে পড়ে। কিন্তু শঙ্করের নামে যেহেতু মিথ্যা আরোপ চাপানো হয়, সেই জন্য শঙ্করকে অন্য কোনো কোম্পানি চাকরি দিতে চায় না। এভাবেই যতই দিন যেতে থাকে শঙ্করের চিন্তা যেন বাড়তেই থাকে। ধীরে ধীরে শঙ্করের সেভিংসও শেষ হয়ে আসে। শঙ্করকে এখন দিনরাত দুশ্চিন্তা করতে দেখে চন্দ্রানীর খুবই খারাপ লাগে। তাই চন্দ্রানী একদিন তার শাশুড়ি মাকে বলে, মা, শঙ্করের এরকম অবস্থা দেখে আমার খুবই খারাপ লাগছে। আমার মাথায় একটা খুব ভালো আইডিয়া এসেছে। আমার ছাতু আর পালং শাকের পরোটা লিপিকা প্রত্যেকদিন কলেজের টিফিনে নিয়ে যায়, আর লিপিকার বন্ধুরা আমার হাতের পরোটা খেতে খুবই পছন্দ করে। ওরা আমাকে বলছিল আমি যদি প্রত্যেকদিন ওদেরকে টিফিন প্যাক করে দিই তাহলে খুব ভালো হবে। এটা করলে এখন আমি বাড়িতে বসেও কিছু অন্তত টাকা ইনকাম করতে পারবো।
ঠিক আছে বৌমা, তোমার এখন যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো, কারণ এখন আমাদের আর্থিক স্থিতি খুবই খারাপ। তুমি যে আমার পরিবারের জন্য এতটা চিন্তা করছো এটা দেখেই আমি খুব খুশি। তবে হ্যাঁ, এই মুহূর্তে শঙ্করকে কিছু জানানোর দরকার নেই, কারণ শঙ্কর এমনিতেই তোমার ওই পরোটা একদমই পছন্দ করে না। চন্দ্রানী তার শাশুড়ি মায়ের কথা মতো শঙ্করকে এখন কিছুই জানায় না। কিন্তু পরের দিন থেকেই চন্দ্রানী তার টিফিন ব্যবসা শুরু করে দেয়। চন্দ্রানী প্রত্যেক দিন ছাতু এবং পালং শাকের পরোটা তৈরি করে এবং টিফিনে প্যাক করে সেই টিফিন ডেলিভারি করতে থাকে। চন্দ্রানীর এই কাজে তার ননদ এবং শাশুড়ি মাও তাকে সাহায্য করে। কিছুদিনের মধ্যেই যে পরোটা শঙ্করের খুবই অপছন্দের ছিল সেই পরোটা সকলেরই প্রিয় হয়ে ওঠে। ধীরে ধীরে চন্দ্রানীর কাস্টমারের সংখ্যাও অনেক বাড়তে থাকে। এর ফলে চন্দ্রানীর ইনকামও বেড়ে যায়। চন্দ্রানী তার ইনকামের টাকা দিয়ে নিজেদের সংসার চালায় এবং বাকি টাকা সঞ্চয় করতে থাকে। এভাবেই দেখতে দেখতে মাস ছয়েক কাটে। একদিন শঙ্কর তার মাকে বলে,
মা, আমাদের কপালটা খুবই খারাপ। দেখো না, এতদিন চাকরি খুঁজে খুঁজে আমি একটা বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি পেয়েছি, কিন্তু ওই কোম্পানিতে একটা দালাল আছে, আমাকে ওই চাকরিটা পাইয়ে দেওয়ার জন্য 2 লক্ষ টাকা চাইছে। কিন্তু এখন আমার অবস্থা এতটাই খারাপ, আমার কাছে 200 টাকা পর্যন্ত নেই। আমি ঠিক করেছি আমাদের বাড়িটা বন্ধক রেখে আমি চাকরি জয়েন করব, তারপর কয়েক মাসের মধ্যেই আমি আবার আমাদের বাড়িটা ছাড়িয়ে নেব।
ঠিক এমন সময় সেখানে চন্দ্রানী আসে। ঘর বন্ধক রাখার কোনো দরকার নেই শঙ্কর, এই নাও 2 লক্ষ টাকা। এই টাকা দিয়ে তুমি চাকরিতে জয়েন করো। আর তুমি জানতে চাইবে না এই টাকা আমি কোথায় পেলাম? যেই পরোটাকে তুমি গোবর পরোটা বলো, সেই পরোটার ব্যবসা করেই আমি এতগুলো টাকা জমিয়েছি। চন্দ্রানী এবং তার শাশুড়ি মায়ের মুখে পরোটার ব্যবসার কথা শুনে শঙ্কর খুবই খুশি হয়। শঙ্কর বিশ্বাসও করতে পারে না চন্দ্রানী এতটা বুদ্ধিমতী মেয়ে। আজকে প্রথমবার শঙ্কর চন্দ্রানীর প্রতি খুবই খুশি হয়।
Thank you Chandrani, আমাকে হেল্প করার জন্য আর আমার পরিবারের পাশে থাকার জন্য। আমি তোমার এই টাকাটা নিতে পারি, তবে আমি যখন চাকরিতে জয়েন করব আমার জন্য কিন্তু প্রত্যেক দিনই টিফিনে পরোটা প্যাক করে দিতে হবে।
শঙ্করের কথা শুনে চন্দ্রানী এবং তার পরিবারের সকলেই খুবই খুশি হয়। আজকে শঙ্কর প্রথমবার চন্দ্রানীর হাতে তৈরি করা ছাতু এবং পালং শাকের পরোটা খায়। সেই পরোটা শঙ্করের খুবই সুস্বাদু বলে মনে হয়।
আজকে আমি বুঝলাম এই পরোটা সবাই কেন এত পছন্দ করছে। এতদিন পর্যন্ত এই পরোটা না খেয়ে আমি খুব ভুল করে ফেলেছি। আর একটা পরোটা পাওয়া যাবে? আমার জন্য এই পরোটা প্রত্যেকদিন বানাবে, আর আমি পরোটা প্রত্যেক দিনই চাই।
শঙ্করের কথা শুনে চন্দ্রানী খুবই খুশি হয়। শঙ্কর চন্দ্রানীর কাছ থেকে 2 লক্ষ টাকা নিয়ে কয়েকদিনের মধ্যেই চাকরিতে জয়েন করে। এর ফলে শঙ্করের পরিবারে আবার সুখ স্বাচ্ছন্দ্য ফিরে আসে। শঙ্কর একদিকে চাকরি করে টাকা ইনকাম করতে থাকে আর অন্যদিকে চন্দ্রানী বাড়িতে বসেই তার টিফিন ব্যবসার আরও উন্নতি ঘটাতে থাকে।